শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি উমা আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে বারটি হলো সোমবার, আর কালকে যে রাতে আমি ঘুগনি করেছিলাম, তো সকালে ঘুম থেকে উঠে চা বসানোর সময় না ঘুগনিটা একটু গরম করে নিচ্ছি। এখন তো বেশ গরম পড়ে গেছে, তাছাড়া একটু যখন বেলা করে খাবে তখন কিন্তু খারাপ হয়ে যাবে। তো আজকে তো সোমবার, তো ঘুম থেকে উঠেছি, চাটা খাবো, তারপরে বিছানা টিছানা তুলবো। আর এই ঘরেও মশারি টাঙিয়ে শুয়েছিলাম দুটো ফ্যান নিয়ে, সমস্ত বাসি বাসি যা কাজ আছে করব। আর আজকে তো পুজো দেওয়া আছে, তো পুজো দেবো। হ্যাঁ, এখন আজকে একটু তাড়াতাড়ি কাজে লেগে পড়েছি, কারণ আর সোমবার তো পুজো করব, বাড়িতে পুজো করব, তারপরে মন্দিরে পুজো করব, ও মালা টালা গাঁথবো। তোমাদের দাদা ভাইকে ওই জন্য বললাম তাড়াতাড়ি উঠে পড়ো। দিয়ে আমাকে এখন না সুন্দর আমাদের সেই গ্রামে একটা পুকুর আছে, সেই পুকুরে জল নেই, এক হাঁটু মতো জল আছে, আর সুন্দর কিন্তু পদ্ম ফুল ফুটছে। তো তোমাদের দাদা ভাই এখন পদ্ম ফুল এনে দিচ্ছে ওইখান থেকে। তো আমি ওই জন্য সমস্ত চটপট করে বাসি কাজগুলো সেরে নিচ্ছি। তো কাজ টাজ করে স্নান টান করে পুজো করবো, ওই জন্য আজকে একটু তাড়াতাড়ি, অন্যদিন একটু লেট করে গড়িমসি করে বাসি কাজ করলেও আজ কিন্তু একটু তাড়াতাড়ি কাজগুলো করছি। আর বাবা যখন দুয়ারের সামনেই আছে, আর বাবার যখন এটা সোমবারটা বাবার বার, তো ওই জন্যই আমি প্রত্যেক সোমবারই জল ঢালি বাবার মাথাতে। আর তোমরা তো দেখেছো, আজ একটু তাড়াও আছে, এক জায়গায় যাবারও আছে, আর পুজোও করবো, ওই জন্য একটু তাড়াতাড়ি কাজগুলো করছি। আর আমি কিন্তু না প্রত্যেক দিন ঘর ঝাড় দেওয়া, মোছা, মানে বাসি কাজ যেগুলো থাকে আমি প্রত্যেক দিন করি। এমন নয় যে একদিন ঘরগুলো মুছলে নয়, জল হোক বৃষ্টি হোক যাই হোক, শরীর যদি খারাপ না লাগে তো আমি বাসি কাজ কিন্তু সমস্ত করি। আর বাসি কাজ কিন্তু দেখো ঘরটা মুছলেই না আমার অর্ধেক কাজ হয়ে যায়। তারপর নিচে যে চা খাওয়া বাসনগুলো ধোবো আর এই ঝাড় দেবো গোটায়। আর রাতে কিন্তু আমি বাসন ধুয়েই রেখেছি, তো ওই জন্য কাজগুলো একটু কম থাকে। আর ঘরগুলো একটু টুপি মানে টিপে টিপে সুন্দর করে মুছে নিচ্ছি। আসলে ঘর দুয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না দেখতেও ভালো লাগে, আর কেউ এলে গেলে তো ঘরগুলোই আগে দেখবে না যে কেমন থাকে না থাকে। ঘর বাগানো গোছানো থাকলে দেখতেও ভালো লাগে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার না ঘরগুলো মোছা হয়ে গেল। রুম দুটো তো আগেই মুছেছি, এবারে নিচে যেয়ে সমস্ত কাজ করব। তো উপরের কাজগুলো করে নিচে চলে এসেছি, নিচগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমাদের না প্রত্যেক দিন যারা আমরা ঘরে থাকি হাউস বয় আর কি, তাদের কিন্তু এই প্রত্যেক দিন কাজগুলো করতেই হয়। আর যারা বাইরে কাজে যায় তারাও কিন্তু হয়তো সকাল সকাল উঠে তাদের নিজের কাজগুলো হয়তো করে যায়। আর আমরা এই কাজগুলো করতে বেশ ভালোই বাসি আর ভালোবেসে সংসারের কাজগুলো করি।
তো ঘর মোছা হয়ে গেল, উঠানটা ঝাড় দিয়ে দিলাম, বাইরে দুয়ারটাও ঝাড় দিয়ে দিলাম। এখন চা সসপ্যান আর চা খেয়েছি সেগুলো, আর এই ঘর মোছা কানিটা আর এঁঠো মোছা কানিটা আর কি, যেটা ন্যাতাটা নেই মোছা কানি, তো ওইগুলো এখন তার মাটির ঘর তো খুব কম, এখন তার মাটির ঘর হলো গোবর মাটি দিয়ে নিকানো থাকে আর কি। তো এখন ছানেরই ঘর মানে মোছা কানি আর কি, তো সেইগুলোই কেচে নেবো। আর এইখানে বাথরুমটাও পরিষ্কার করে যে প্রত্যেক দিন আমি ধুয়ে নিই। তো সকালের বাসি কাজ তো মানে ভালোই থাকে, তো রাতে আমি অনেকটাই কাজ করে রাখি। রাতে যেমন উনুনটা আমি লিপে রাখি, ছাইটাই বের করে রাখি, বাসি বাসন ধুয়ে রাখি, তাহলে আমার সকালে অনেকটাই কাজ হালকা থাকে। তার এই এঁটো মোছা কানিগুলো না, সামনে যদি একটা ছোটো পুকুর থাকতো না, এই আমরা তো গ্রামে থাকি, তো আমাদের একটু এঁঠো ছোয়াতা বাসি টাটকা এই সকল একটা ব্যাপার আছে। এই এঁঠো কানি, তারপরে ঘর মোছা কানি, এগুলো মনে হয় না সামনে যদি একটা ছোটো পুকুর থাকতো, তো পুকুরে কি সুন্দর পুকুরের জলে বেশ সুন্দর করে কাচা আখালা হয়ে যেত। আর ঘরের জলে না ঠিক পোষায় না, মানে এঁঠো কানিগুলো আর কি। তো কানিগুলো নিরমা গুঁড়ি দিয়ে আমি ধুয়ে নিই, তাহলে ঘরগুলো একটা সেই গোবর দেওয়ার মতো দাগ হয় না, নিরমা গুঁড়ি দিয়ে ওই কানিগুলোও আমি ধুয়ে নিই। তো বাথরুমটা ধুয়ে আমি স্নান করে নেবো এবার। তো স্নান করে প্রত্যেক দিন যেটা কাজ থাকে, আগে স্নান করে একটু চুলটা ছাড়িয়ে নিন, একটু শুকাক। আর স্নান করে না প্রত্যেক দিন, যেহেতু আমরা ইয়ো স্ত্রী, যতই আমার তাড়া থাক, যতই আমি যেথায় যাই, আগে কিন্তু স্নান করে আমি সিঁদুর পরে নিচ্ছি, চুলটা একটু ছাড়িয়ে নিলাম। তো চুলটা ছাড়িয়ে নিলাম স্নান করে, তারপরে আমি ছাদে চলে এসেছি। তো ছাদে এসে বাসি জামা কাপড় যেগুলো কাচলাম আর কি <clears throat> মেলে দিচ্ছি। আজকে কিন্তু ঠিকঠাকই রোদ দিচ্ছে, কালকেও প্রচণ্ড পরিমাণে গরম ছিল, আজকেও যা রোদের চাপ, তো গরমটাও সকাল থেকে ভালোই লাগছে। তো বাসি জামা কাপড়গুলো যেগুলো থাকে সেগুলো সমস্ত কিছু আমি ছাদে এখন মেলে দিচ্ছি। আর বড় মেয়েও নিজে জামা প্যান্ট কাচে না, আর ছোটো মেয়েটা তো ছোটো, আর তোমাদের দাদা ভাইও কোনো দিন জামা প্যান্ট কিচ্ছু কাচে না, স্নান করে গামছা পরে ব্যাস। তো প্রত্যেক দিন ওই জন্য আমার এক বালতি থাকে সবারই, মানে 3-4 জনাকার জামা কাপড় আর কি কাচি। মা ছোটো মেয়েটাও ছোটো, ও দু একবার নোংরা করে বা একবার দুবার ভিজিয়ে নেয়, তো ওরকম করে ওরও দুটো তিনটে জামা হয়ে যায়। আর আমি কিন্তু প্রত্যেক দিন জামা কাপড় সবারই নিরমা গুঁড়ি দিয়ে ধুয়ে দিই, ময়লা হোক থাক না থাক, গরমের ঘামের হোক, শীতকালে তো নোংরা হয়, এখন গরমে প্রত্যেক দিন নিরমা গুঁড়ি দিয়ে মানে পরিষ্কার করে দিই, তাহলে পরিষ্কার থাকে। তো এখন আমি বাসি কুসি যা ছিল মেলে দিয়েছি, আর একবারে তো এই ছাদে এখন এইটুকু জল, তো একবারই তুলসী তলায় জল দেবো। তো একবারই তুলসী তলায় জল দিলাম। আর জবা ফুল এনেছিল, পদ্ম ফুল এনেছিল, বাবা শিবকে পুজো দিলাম, নিত্য পুজো করলাম। একটু তাড়া আছে। তো দেখো আমি একবার একটু তাড়া ছিল, মন্দিরেও পুজো দিয়ে এলাম, ঘরেও পুজো করলাম। এখন যে মন্দির, ওইখানে মন্দিরে পুজো দিয়ে চলে এলাম। এবার আর তোমাদের সাথে শেয়ার করিনি, তো একটু তাড়া আছে, ব্যাংকে যাব, দরকার আছে। আর ছোটো মেয়েটা একটা বন্ধু পেয়ে ঘরে খেলছে, দুজনে ঘরেই থাকবে। তো আমরা বেরিয়ে পড়েছি, এই রাস্তা তো তোমাদের চেনা জানা। বেরিয়ে পড়েছি, ব্যাংকে যে কাজটা ছিল সেটাও হয়ে গেছে, এখন আমরা বাড়ির পথে। তো এই দিকের রাস্তাটা বেশ সুন্দর, এটা কিন্তু আমাদের জিমারির রাস্তা, এই দেন্দুয়া, সরি, তো দেন্দুয়া রাস্তাটা অনেকবার ভিডিওতে দেখিয়েছি। তো ব্যাংকের একটু ভিড় ছিল, এই জন্য একটু 1 ঘন্টা মতো টাইম লাগলো। তো ওইখানে যেয়ে পরে আর ভিডিও করিনি, এখন তো বাড়ি যাচ্ছি। আর <clears throat> রাস্তাটা প্রায়ই যাই আসি, তো তোমাদের সাথে শেয়ার করি। আর এইখানে তো এই রাস্তায় লাল লাল কি ফুল ফুটেছে কি জানি, গাছটা বেশ বড় সড়ো। আর এখন তো প্রত্যেক দিনই ঝড় বৃষ্টিতে তো গাছপালা একদম সবুজ, আর রাস্তাটাও বেশ সুন্দর। কিন্তু এই রাস্তাটা, এটা আমাদের জিমারি চলে এসেছি। এখানে রোডটাও বেশ সুন্দর, আর দুদিকে গাছ আছে, বেশ সুন্দর কিন্তু লাগছে দেখতে। তো এখন বাড়ি যাচ্ছি, রান্না টান্না কিচ্ছু করিনি। আর সোমবার দিন পুজো টুজো করেছি, এক গ্লাস শুধু জলও খেয়েছি, জল খাবারও খাইনি। তো প্রচণ্ড পরিমাণে খিদেও লেগেছে। তারপরে যেয়ে আবার রান্নাও আছে। আর তোমাদের দাদা ভাই আমাকে নামিয়ে আবার ওর আবার একটা ভাড়া আছে, তো ও জলখাবার খেয়েছে। তো বলছে আমাকে যে তুমি এক কাপ চা করে দেবে, ও ভাড়ার জন্য বেরিয়ে যাবে। আর ওর জন্য একটু লেটও হয়ে গেলো। আজ সোমবার দিন তো ব্যাংকে একটু ভিড়ও ছিল। তো চলো বাড়ি যাই, বাড়ি যেয়ে তো কথা বলছি। বাড়ি এসেছি অনেকক্ষণ, তোমাদের দাদা ভাই বেরিয়ে গেছে, এখন 1:30 মতো টাইম হলো। জামা কাপড় তুলে নিয়ে একবারই গুছ করে রেখে দিয়েছি। মেয়ে দুটো এখানে বাড়ি থেকে জাম নিয়ে এসছে, জাম খাচ্ছে। আর রান্না এসে চটপট করে রান্না করছি সোয়াবিন আলুতে একটা ঝোল টাইপের, আর ভাত করেছি, ভাতটা এক ফুট দিয়ে নামানো আছে। তো রান্না টান্না হলো, খেয়ে দিয়ে দুপুরবেলায় মেয়ের যে মডেল করেছে সাজানো, তো ওকে নিয়ে যাচ্ছি রাস্তা দিয়ে। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। শুভ দুপুর।